নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি দোকানের মতন মুচমুচে খাস্তা নিমকি। অসাধারণ স্ন্যাক্সের এই রেসিপি আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে তাদের জন্য বানাতে পারেন। এটি একবার বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিমকি বানানোর জন্য একটি পাত্রে নিলাম দু কাপ ময়দা, ওজন হিসেবে আড়াইশো গ্রাম। দিলাম স্বাদ মতন লবণ। লবণের পরিমাণ একটু বেশি দেবেন, কারণ নিমকি নোনতা নোনতা খেতে ভালো লাগে। টেস্ট ব্যালেন্স রাখার জন্য দিলাম এক চামচ চিনি, প্রায় এক চামচের মতন কালো জিরে। হাতে করে এইভাবে ক্রাশ করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এক চামচ ক্রাশ করা জোয়ান। সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাঝখানে এই রকম ফাঁকা করে নিলাম। এতে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল। ভালো করে রিফাইন্ড অয়েল ময়দার সাথে মাখিয়ে নিলাম। আর ময়দাতে ময়ান পরিমাণ মতন হয়েছে কিনা সেটা বোঝার জন্য ময়দা হাতে করে মুঠো করবেন। মুঠো হয়ে গেছে। আর আঙুলের সাহায্যে চাপ দিলেই ভেজা বালির মতন ঝুড়ু ঝুড়ু হয়ে পড়ছে। তার মানে ময়দাতে নিমকির ময়ান পারফেক্ট হয়েছে। যে কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপের হাফ কাপ জল নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে টাইট do বানিয়ে নেব। একেবারে পুরো জল দেবেন না, তাহলে ডো নরম হয়ে যেতে পারে। আর ডো নরম হয়ে গেলে নিমকি মুচমুচে হবে না। দেখুন, আপনাদের দেখাচ্ছি, ডোতে চাপ দিলেও বাউন্স করছে না, তার মানে নিমকির do perfect হয়েছে। এবার এই ডোটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর যে কাপ মেপে হাফ কাপ জল নিয়েছিলাম সেই কাপে এতটা পরিমাণে জল বেশি হয়েছে। আধ ঘন্টা রেস্টে রাখার পর ডোটা পাঁচ মিনিট মেখে নেব। ডোটা একটা রুটির আকারে বেলে নেব।
বেলে নেওয়া রুটির ওপরে রিফাইন্ড অয়েল মাখিয়ে নিলাম। আপনারা চাইলে গাওয়া ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এই রকম ছাঁকনির সাহায্যে ছড়িয়ে নিলে ময়দা চারদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এবার রুটিটাকে ভালো করে রোল করে নিলাম। দেখুন, এইভাবে রোল করতে হবে। এবার নিমকির জন্য রোলটা ছোট ছোট করে কেটে নিলাম। এবার হাত দিয়ে অল্প করে চাপ দিয়ে হালকা করে বেলে নেব। দেখুন, বেলাটা এই রকম পাতলা করে বেলতে হবে। এবার এটাকে মাঝ বরাবর ভাঁজ করে দিলাম। ভাঁজের ওপরের দিকটা একটু হালকা করে হাতে করে প্রেস করে দিলাম। আবারও ভাঁজ করে ত্রিকোণাকার করে নিলাম, ঠিক যেরকমটা মিষ্টির দোকানে পাওয়া যায়। এইগুলো যাতে বেশি ফুলে না যায় তার জন্য কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। আপনারা টুথপিক দিয়েও ছিদ্র করতে পারেন। আপনাদের বোঝার সুবিধের জন্য দেখাচ্ছি, দেখুন নিমকির রুটিটা এই রকম পাতলা করে বেলতে হবে। ঠিক একইভাবে মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে আস্তে করে হাতে করে চাপ দিলাম। আবারও একইভাবে ভাঁজ করে নিতে হবে। বেশি চাপ দিয়ে ভাঁজ করলে নিমকির লেয়ারগুলো ঠিক মতন খুলবে না। আগের নিমকিটার মতন এই নিমকিটাতেও ছিদ্র করে নিলাম। নিমকি ডুবো তেলে ভাজতে হবে, তাই কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। তেল মিডিয়াম গরম হয়ে গেলে নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ বাদে দেখাচ্ছি, দেখুন নিমকিগুলো তেলের ওপরে ভেসে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নিমকিগুলো তেলের ওপরে ভেসে উঠলে এইভাবে উল্টে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। যখন দেখবেন নিমকিগুলোর কালার এই রকম হয়ে যাবে তখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
আরও কয়েকটা ভেজে দেখাচ্ছি। দেখুন, নিমকিগুলো একইভাবে ভাজতে হবে। নিমকিগুলো এইভাবে ভাজলে অনেক বেশি দিন পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন, সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে আর নিমকিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।